কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে উত্তম উম্মত, উত্তম জাতি। উখরিজাত লিন্নাস, লোকেদের উপকারার্থে তোমাদেরকে বের করা হয়েছে। তাহলে আমরা উত্তম উম্মত, আল্লাহ আমাদেরকে এটা ঘোষণা দিলেন। কিন্তু দেখা যায় আমরা আমাদের বিভিন্ন কাজকর্ম, কথাবার্তা, চলাফেরার কারণে আমরা যে শ্রেষ্ঠ উম্মত, সে উম্মতটা আমরা ধরে রাখতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন উত্তম চরিত্রের অধিকারী। কোরআনে হাকিমে আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে আল্লাহ রব্বুল আলামিন নবীর এখানে প্রশংসা করলেন যে নিশ্চয় আপনি মহত্তম চরিত্রের অধিকারী। কোরআন বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য নবীর মধ্যে উত্তম আদর্শ বিদ্যমান। বোঝা গেল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আদর্শ ছিল সেই আদর্শ আমাদের গ্রহণ করতে হবে। আজ মানুষ বিভিন্নভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাল্লামের সুন্নাতকে, তার আদর্শকে এড়িয়েই চলেছে। আমাদের এই সমাজে বর্তমানে হিংসা, বিদ্বেষ, শত্রুতা এটা ব্যাপক রূপ ধারণ করেছে। যারা হিংসা করবে, হিংসা যদি সঠিক অর্থে হয় সে ব্যাপারটা আলাদা, যদি সঠিক অর্থে না হয় তাহলে সেটা হলো জঘন্য বস্তু। আল গজাব বিগাইর হাক্কিন, অহেতুক হিংসা করা, ক্রোধ, রাগ করা, ওয়ামা ইউনতাজু মিনহু মিনাল হিকদি ওয়াল হাসাদ, এবং পরিণামে সৃষ্টি হওয়া হিংসা বিদ্বেষ এমন এক বস্তু, মিম্মা ইয়াহলিকু বিহি মান হালাকা ওয়া ইয়াফসুদু বিহি মান ফাসাদ, তাতে কেউ ধ্বংস হয়, আবার কেউ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমরা যে লোকের হিংসা বিদ্বেষ রাখি বা তার সঙ্গে শত্রুতা রাখি, এর দ্বারা অনেকে নিজেই ধ্বংস হয়ে যায়, আবার অনেকে ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এই হিংসা বিদ্বেষের নিন্দা করে বলেছেন, ইদ জাআলাল্লাযীনা কাফারু ফি কুলুবিহিমুল হামিয়াতা হামিয়াতাল জাহিলিয়া, কাফেরেরা নিজেদের মধ্যে প্রতিহিংসা করেছিল, তারা তার শাস্তির উপযোগী হয়েছিল। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, কোন গোত্র বিশেষের শত্রুতা তোমাদেরকে যেন বেইনসাফি করতে উত্তেজিত না করে। কোন একটা গোত্রের প্রতি আমাদের হিংসা বিদ্বেষ, এই যে শত্রুতা, তবে এ শত্রুতা কিন্তু বেইনসাফি, নিজের স্বার্থের জন্য, এটা যেন তোমাদেরকে বেইনসাফি করতে উত্তেজিত না করে। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেছেন, ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, হিংসুক যখন হিংসা করে। আল্লাহ রব্বুল আলামিন নবীকে বললেন যে তুমি এর অপকারিতা থেকে বা আমি এর অপকারিতা থেকে আল্লাহ তাআলার আশ্রয় চাচ্ছি। কুল আউযু বিরাব্বিন নাস, এগুলো আমরা পড়ি। আমরা বলি এটাই, এর ভিতরে একটা ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আর যখন হিংসুক ব্যক্তি যখন সে হিংসা করে, তার হিংসা থেকে আমি কি করছি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাচ্ছি।
وقال رسول الله صلى الله عليه وسلم لرجل قال له صلى الله عليه وسلم أوصني قال لا تغضب فرد ذلك مرارا قال لا تغضب। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিরাজুলিন, এক ব্যক্তিকে বললেন কে ক্বালা লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি তাকে বলেছিল আমাকে কিছু নসিহত করুন, এরকম ব্যক্তির প্রসঙ্গে আল্লাহ নবী বলেছিলেন ক্বালা লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউসিনি, যে ব্যক্তি বলেছিল হে আল্লাহ রসুল আপনি আমাকে কিছু নসিহত করুন, উপদেশ দিন। ক্বালা লা তাগযাব, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরা বা তুমি রাগ করো না, ক্রোধের বশবর্তী হয়ে কোনো কিছু করো না। আর রদ্দা যালিকা মিরারান, লোকটি কয়েকবার ওই একই প্রশ্ন করলো, আমাকে কিছু নসিহত করুন। হুজুর বললেন লা তাগযাব, তুমি ক্রোধের বশবর্তী হয়েও না, কারোর প্রতি রাগ করে ওভাবে যেও না। তার মাঝে ইনসাফের সঙ্গে ব্যাপারটা তো আলাদা। ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইযা গযিবা আহাদুকুম ওয়া হুয়া কাইমুন ফালিয়াজলিস ফাইন যাহাবা আনহুল গযব ওয়া ইল্লা ফালিয়াত্তাজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের কারোর দাঁড়ানো অবস্থা ক্রোধ আসে, রাগ আসে, দাঁড়িয়ে রয়েছে কোনো একটা কথার কারণে, কোনো একটা কাজের কারণে তার রাগ এসে গিয়েছে, তাহলে সে যেন বসে পড়ে। কেননা দাঁড়িয়ে থাকার থেকে বসে পড়লে তার রাগটা একটু কমে যাবে। আর কি হয়, যদি দেখা যায় কোনো লোক বসে আছে, তাহলে সে কি করবে? যদি দাঁড়িয়ে থাকার পরে বসে থাকলে রাগ চলে যায় তো ভালো, যদি তার রাগটা চলে যায়, তা না হলে সে যেন শুয়ে পড়ে, সে যেন শুয়ে পড়ে। এ কথা বলার উদ্দেশ্য হলো এটাই, তোমার যত রাগ হোক না কেন তুমি চেষ্টা করো রাগটাকে দমন করার ব্যাপারে। একটা মানুষ হিসেবে তার রাগ হলে সে যেন দাঁড়িয়ে না অবস্থায় বসে পড়ে, বসা অবস্থায় শুয়ে পড়ে। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি আমাদের কেউ কোনো ক্ষতি করলে আমাদের রাগ হয়, কিন্তু সে রাগটা এমন এক পর্যায়ে পৌঁছায় যে আমরা সেই জায়গাটা সহ্য করতে পারি না, ধরে রাখতে পারি না, ঝগড়া মারামারি দ্বন্দ্ব ফেতনা ফাসাদ হয়ে দাঁড়ায়।
ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু। হুজুর বললেন, তোমরা পরস্পরে হিংসা পরায়ণ হয়েও না এবং বিদ্বেষ পোষণ করো না। একে অপরের সঙ্গে হিংসা তৈরি করা, হিংসা করা, বিদ্বেষ পোষণ করা, এগুলো তোমরা করো না। হিংসা কাকে বলে? হিংসা হলো এটাই, মানুষ এটাই চায় যে ওর না হয়ে জিনিসটা আমার হোক। কারো কোনো ভালো হচ্ছে, কারো কোনো উন্নতি হচ্ছে, তার না হয়ে ওটা আমার হোক, ওরটা বন্ধ হয়ে যায়, এটা হলো হিংসা। এ কাজটাই হিংসা নয় যে আল্লাহ যেমন তার দিচ্ছেন তার দিক, আল্লাহ আমারও দিক অনুরূপ, এটা হিংসা নয়। কিন্তু আর একটা আছে গীবত, মানে ঈর্ষা বাংলায় বলে। গীবতটা কি? গীবত হলো এটাই যে ওই লোকটা এই কাজ করছে, আমি তার চেয়ে আরও বেশি কাজ করব। সে দান করছে বিপুল হারে, আমি চেষ্টা করব আমি তার থেকে বেশি দান করব। সে নামাজ পড়ছে বেশি, আমিও চাইব তার থেকে বেশি আল্লাহর ইবাদত করব। মোটামুটি কথা হলো যে তার থেকে আমি বেশি জানো আল্লাহ তাআলার ইবাদত করতে পারি আর অন্য কাজ করতে পারি, এটা হলো গীবত মানে ঈর্ষা। হাসাদ ক্যা হ্যায় আয় সাহিবে খৈর তামান্নায়ে জাওয়ালে নেমাতি গয়র। হিংসা হলো কি, যে অপরের যে ভালো আছে ওই ভালো যেন নষ্ট হয়ে যায়, তার যেন না হয়, যা হবে তো আমার হবে। এর নাম হলো হাসাদ বা হিংসা।